Hello everyone, welcome to our channel Anko Chorcha. আর মাত্র তোমাদের দুদিন পরেই পরীক্ষা হতে চলছে। যারা বিএড সেকেন্ড সেমিস্টারে আছো এবং যারা বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটিতে আছো, তোমরা জানো যে আমরা কিন্তু বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির আন্ডারে যে সকল কলেজগুলি আছে তাদের জন্যই আমরা অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিকাম এবং সাজেশন বা বিভিন্ন নোটিফিকেশন প্রোভাইড করে থাকি। তো তোমাদের কিন্তু আর মাত্র দুদিন পরেই যেহেতু এক্সাম হতে চলছে, তো দুদিনের জন্য আমি কিছু একটা তোমাদের সাথে গুরুত্বপূর্ণ জিনিস ডিসকাস করতে এসেছি। আর যেটা হলো যে আজ যেহেতু দুদিন পর তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, এখন নতুন করে আর কিছু শিখবে না, যা শিখেছো তাই ভালো করে রিভিশন দিয়ে চলে যাও। নতুন করে আর কিছু শিখলে পুরানোগুলিও তোমরা ভুলে যাবে, যা শিখেছো তাই গিয়ে পরীক্ষায় লিখো। আরেকটা কথা যেটা বলার ছিল সেটা হলো গিয়ে যে তোমাদের কোনো কোশ্চেন যদি কমন না পড়ে তখন তোমরা কি করবে? সাপোজ কোনো একটা কোশ্চেন কমন পড়েনি, তখন কি করবে? ওই কোশ্চেনের রিলেটেডে যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেনের আনসারটা লিখে দেবে। অ্যাটলিস্ট যদি কোশ্চেনটার মধ্যে 5 মার্ক থাকে তাহলে অ্যাটলিস্ট তুমি 2.5 পেয়ে যাবে। সাপোজ পরীক্ষার মধ্যে আসলো যে সাপোজ একটা কোশ্চেন আসলো যে রাজা রামমোহন রায়, সাপোজ একটা কোশ্চেন আসলো রাজা রামমোহন রায়ের নারী শিক্ষা সম্পর্কে লেখো। সাপোজ পরীক্ষায় আসলো রাজা রামমোহন রায়ের নারী শিক্ষা সম্পর্কে লিখো, কিন্তু মনে করো তুমি এই কোশ্চেনটা জানো না, ঠিক আছে, কিন্তু তুমি জানো কি রাজা রামমোহন রায়ের রাজা রামমোহনের বাল্য শিক্ষা বা শিক্ষার বিষয়ে জানো, ঠিক আছে। সাপোজ তুমি রাজা রামমোহন রায়ের যে নারী শিক্ষা সম্বন্ধে এসেছে সেটা তুমি জানো না, কিন্তু রাজা রামমোহন রায় যে নারী শিক্ষা সম্বন্ধে কি বলেছে সেটা তুমি, যে বাল্য শিক্ষা বা শিক্ষার সম্বন্ধে কি বলেছে সেটা তুমি জানো। তো সেই ক্ষেত্রে তুমি যেটা জানো সেটা লিখে দেবে। যদি কোশ্চেনটার মধ্যে 5 নাম্বার থাকে তাহলে কিন্তু অ্যাটলিস্ট তোমাকে 2.5 দেওয়া হবে। তাহলে এই নাম্বারটা তুমি কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ। যে কোশ্চেনটা তুমি ছেড়ে আসলে হলে সেই কোশ্চেনটাই কিন্তু তুমি 2.5 বা 3 নাম্বার পেয়ে যাচ্ছ। তো আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছি যে কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, হয় সেটা 2 মার্ক হোক, 5 মার্ক হোক বা 10 মার্কই হোক না কেন, কোনো কোশ্চেন ছেড়ে আসবে না। যেটা পারছো না তার রিলেটেড যা পারছো তা লিখে দিয়ে আসবে।
কিন্তু গান টান লিখে দিয়ে আসো না বা কোনো গল্প টল্প লিখে দিয়ে আসো না। অনেকে এরকম করে গান লিখে দিয়ে আসে, হিন্দি গান। তো সেটার ক্ষেত্রে কিন্তু যে টিচার তোমার খাতা দেখবে ওনার তোমার প্রতি যে এক্সপ্রেশন থাকবে সেটা কিন্তু খারাপ হয়ে যাবে, বা তোমার যে ইমেজটা থাকবে খাতার মধ্যে যে তোমার নাম লেখা থাকবে না, রোল নাম্বারটা থাকবে, তো তোমার যে মানে ওনার কাছে যে একজন স্টুডেন্ট হিসাবে যে তোমার একটা চিত্র ওনার সামনে তুলে মানে ফুটে উঠেছিল সেটা কিন্তু তুমি নষ্ট করে দেবে। যার জন্য কিন্তু তোমার সাপোজ মনে করো তোমার পেপারটার মধ্যে তুমি 35-এ 20 পেয়েছো, এখানে তোমাকে কমিয়ে কিন্তু 50 দিয়ে দেবে বা কমিয়ে তোমাকে 10 দিয়ে দেবে, তখন কিন্তু তোমার ব্যাক চলে আসবে। তো যাই হোক, কোনো কোশ্চেন না পারলে তার রিলেটেড যে কোশ্চেনটা পারবে সেটা লিখবে, কোনো গান টান বাজে কথা বা কোনো গল্প শায়রি এরকম লিখে দিয়ে আসবে না। আমরা খাতা দেখি তো তখন দেখি এই সমস্ত জিনিস লিখে, তখন আমাদের ভীষণ রাগ উঠে, তখন ওই স্টুডেন্টদের আমরা ইচ্ছা করে নাম্বার কম দিয়ে দিই। তো এটা করবে না, এটাই তোমাদের বলার ছিল। তো ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে এক্সাম দাও, আর অবশ্যই এক্সাম দেওয়ার পরে এসে আমাদের জানাবে যে আমাদের দেওয়া নোটস তোমাদের কতটা কমন পড়েছে, কতটা তোমরা লিখতে পেরেছো, তোমার কতটা নাম্বার আসবে, সেই সব কিছু কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবে, বা আমার পার্সোনাল নাম্বারও ইউটিউবে দিয়ে রেখেছি, ওইখানেও কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে SMS করে বলতে পারবে। আমার পার্সোনাল নাম্বারটা তোমরা লিখে দাও, যেই নাম্বারে তোমরা PDF নেওয়ার জন্য SMS করো সেই নাম্বারটি কিন্তু আমার নাম্বার 76408 89019। অবশ্যই পরীক্ষা দিয়ে এসে এই নাম্বারে আমাকে জানাবে তোমাদের পরীক্ষা কিরকম হয়েছে, কতটা আনসার করেছো, কতটা কমন পড়েছে, অবশ্যই আমাকে জানাবে। তো চলো ভাই, আজকে এখানে।